আসসালামু আলাইকুম। আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, অলরেডি এটার হেডলাইনে নিউজ পত্রিকা ভরে যাচ্ছে। গতকালকে তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে বিশেষ করে বিভিন্ন দালাল মিডিয়াগুলা যেভাবে রং যেভাবে রং চটা কথা বলতেছে সেটা একেবারে মানে দৃষ্টিকটু বলতে পারেন। আমরা যেভাবে দেখেছি শেখ হাসিনার আমলে এসব দালাল মিডিয়ারা যেভাবে শেখ হাসিনাকে ঘিরে রং চটা কথা বলতো, তেল মেরে কথা বলতো, কালকে ঠিক তাই ঘটেছে। ভাই, তারেক রহমান দেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী, তার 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 দলের সমর্থকরা বলবে, এবং জামাতের আমি ডক্টর শফিকুর রহমান আগামী সম্ভাব্য প্রধানমন্ত্রী, সেটা জামায়াত কর্মীরা কর্মীরা বলবে। কিন্তু একেবারে গা মাখানো অমুক তারেক রহমান আগামী সম্ভাব্য প্রধানমন্ত্রী, এক্ষেত্রে মিডিয়াতে ভূমিকা দেখে রীতিমতো অবাক হচ্ছি। কালকে বাতাবি লেবু বিটিভির এক উপস্থাপন দেখে রীতিমতো সবাই টাসকি খাইয়া গেছে। এক বিটিভির উপস্থাপক সাংবাদিক তারেক রহমান বিমানবন্দরে আসছে, লাইভ করতেছে, সে যেভাবে হাউমাউ করে যেভাবে লাইভ করতেছে, মনে হয় যে তার মায়ের আপন পেটের বোন ইয়া ভাই আসছে অনেক বছর পরে, সে সইতে পারতেছে না, এত আবেগ, এমন ভাবে নিউজ করছে। অথচ এদের থাকার কথা ছিল নিরপেক্ষ। ঠিক শেখ হাসিনাকে যেভাবে এরা দালালে পা চাটত, এদের এরা নিজেরা পরিবর্তন হয় নাই, জাস্ট তাদের পাটা পরিবর্তন হয়েছে যে আগে একজনের পা চাটতো, এখন আরেকজনের পা চাটবে। এটা বলার কারণ আছে ভাই, দেশে তো আমরা বাস করি। ওসমান হাদির বিষয়টাকে মিডিয়া ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করতেছে এবং দালালি করতে তারা প্রস্তুত হয়ে আছে। দর্শক শ্রোতা, বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো সতেরো বছর পর দেশে ফিরছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে তার এই প্রত্যাবর্তন নিয়ে গুরুত্ব সহকারে প্রতিবেদন প্রকাশ করছে প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি। তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে সংবাদ মাধ্যমটি। এবং একই সাথে শুধু বিবিসি না, আমরা প্রথম আলোকে দেখেছি এভাবে সংবাদ প্রকাশ করতে, ইত্তেফাককে দেখেছি। মানে কি একটা অবস্থা রে ভাই। আগে আপনার চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেন, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, খুন খারাপি হচ্ছে, মিডিয়ার কাজ হচ্ছে সেগুলো নাকি ইনভেস্টিগেশন করা, এগুলোর পিছনে কারা জড়িত, কারা মদতদাতা। না, এই লেলিত কুকুরগুলা জড়িত পা চাটতে। এটা জন্ম হয়েছে পা চাটার জন্য, যার পা আসুক না কেন তার চাটলেই হবে। দর্শক শ্রোতা, বৃহস্পতিবার প্রকাশিত বিবিসির প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা নেতা তারেক রহমান প্রায় সতেরো বছর পর দেশে ফিরেছে। গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের আগে তার দেশে ফেরা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। মানে একমাত্র শুধু বিবিসি দেখেছে যে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তারেক রহমান এগিয়ে। আসলে ভাই, আমরা কেন এইভাবে কথা বলতেছি? একটা মানুষকে রাষ্ট্র যেভাবে একটি বাড়তি সুবিধা দিচ্ছে নিরাপত্তার ক্ষেত্রে, অন্য যারা প্রার্থী আছে, দলের প্রধান হচ্ছে, তাদের ক্ষেত্রে রাষ্ট্র কি করতেছে?
এই পর্যন্ত শুরু থেকে আমরা দেখিয়ে এসেছি ডক্টর ইউনূস তারেক রহমানের একটি কথা পালান নাই, সবগুলা কথা রাখছে। বাংলাদেশে এতগুলো রাজনৈতিক দল আছে, তাদের কথা পাত্তাই দেয় নাই। যে কোনো সিদ্ধান্ত তারেক রহমানের সিদ্ধান্তকে ঘিরেই তারা নিয়েছে। এতে আমাদের জ্বলার কিছু নেই, কিন্তু আমরা কেন জানি মনে হচ্ছে আবার সে পুরানো স্বৈরশাসক চাটাচাটির একটা সরকার চলে আসতেছে, একজনকে ক্ষমতা আনার জন্য একটা মহল কাজ করতেছে। দর্শক শ্রোতা, প্রতিবেদনে বলা হয়, ডিবিসি কি লিখছে দেখেন, ষাট বছর বয়সী তারেক রহমানের প্রভাবশালী জিয়া পরিবারের সদস্য। তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ নেতা। দুই হাজার আট সাল থেকে তিনি যুক্তরাষ্ট্রের লন্ডনে বসবাস ছিলেন। নতুন করে অনুষ্ঠানে জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় ফিরতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে দলটির সংখ্যাগরিষ্ঠতা পেলে তারেক রহমান দেশের নতুন প্রধানমন্ত্রী হতে পারেন। আপনারা যারা আজকে দেখেছেন হেডলাইনগুলা, হ্যাঁ ঠিক আছে, তিনি এসেছেন, তিনি দুই দুজন প্রধানমন্ত্রীর ছেলে, তার মা প্রধানমন্ত্রী ছিলেন, তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন, তার প্রভাব অন্য ধরনের থাকবে স্বাভাবিক। কিন্তু এটাকে আমরা যদি আরেকটু রং চটা করে বলি তাহলে এটা কেমন দেখা যায়? অবশ্যই দৃষ্টিকটু। কারণ কি ঘটেছে কালকে সেটা সারা দেশবাসী দেখেছে তো, তাকে স্বাগত জানিয়েছে তো। কিন্তু না, এখন তাকে সে দেশে এসেছে মানে তাকে মাখাইতে হবে, খেতে না পারলেও তাকে মাখাইতে হবে। এই স্বভাবটা আমাদের জাতিগতভাবে জাতিগতভাবে স্বভাব। এই স্বভাবটা যদি আমরা পরিবর্তন না করতে পারি, কেমত নিয়ে আসবে। একটা দেশের জন্য গুরুত্বপূর্ণ মেন স্ট্রিম হচ্ছে মিডিয়া, মেন খুঁটি হচ্ছে মিডিয়া। এই মিডিয়া যদি দেশের জনগণ হয়ে কাজ না করে, একটা এলিট শ্রেণীর হয়ে কাজ করে, তাহলে এই দেশের উন্নতি বালায় আর থাকবে না, এই দেশের দুর্নীতি অপরাধ লেগেই থাকবে। মিডিয়ার কাজ হচ্ছে দুর্নীতি খুঁজে বের করা, মিডিয়ার কাজ হচ্ছে অপরাধ জগতে খুঁজে খুঁটিনাটি খুঁজে বের করা, মিডিয়ার কাজ হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কোন রাষ্ট্রীয়ভাবে কারা রাষ্ট্রের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করতেছে সেগুলো বের করা। মিডিয়ার কাজ দালালি নয়। যেই সব দেশে মিডিয়ারা দালালি করে সেই সব দেশের অবস্থা ভয়ঙ্কর। আপনি যুক্তরাষ্ট্রের কথা দেখেন, ডোনাল্ড ট্রাম্প বলেন, বাইডেন বলেন, জর্জ বুশ বলেন, বারাক ওবামা বলেন, কাউকে ছাড় দিয়ে কথা বলে না। যুক্তরাষ্ট্রের মিডিয়া বলেন, বাইরের মিডিয়াগুলো দেখে নিজের দেশের স্বার্থে তারা কথা বলে। যে কোনো প্রশ্নের মুখোমুখি পড়তে হয় ওই ধরনের প্রেসিডেন্টদেরকে। আর আমাদের বাংলাদেশের প্রেসিডেন্টদেরকে পড়তে হয়, আপনার কি পছন্দ, কোন তরকারি খেতে আপনি ভালোবাসেন, আপনার কি রং পছন্দ, এরা হচ্ছে আস্থা সবচেয়ে খারাপ, মানে আর তো বলা যায় না খারাপ কি।